খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য খুবই একটি সুসংবাদ রয়েছে আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো যারা চাকরি প্রার্থী ভাই বোনেরা আছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের উপকার হবে এবং এখানে আবেদন করতে আপনাদের এ টু জেড যে বিষয়গুলো রয়েছে আমি সব ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দেবো এই আজকের ভিডিওর এই মাধ্যমে। আচ্ছা চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। তো তার আগে daily job news and preparation YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি সেট করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের নিম্নলিখিত পদে বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশ তারিখ। তো এখনই আমি আপনাদের মাঝে বিষয় নিয়ে এই বিষয় নিয়ে ডিসকাস করব। তো তার আগে daily job news and preparation YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার মাধ্যমে সে এখানে আবেদন করতে পারে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিই। প্রথমে আছে পদের নাম, গ্রেড, বেতন স্কেল ও অনুষদ। তারপর আছে নিয়োগের ধরন এবং শূন্য পদসংখ্যা এবং বিভাগের নাম। এক নম্বরে আছে অধ্যাপক, তৃতীয় গ্রেডের একটি পদ, বেতন স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশত টাকা, কৃষি অনুষদ। পদ নিয়োগের ধরন শূন্য পদ এবং শূন্য পদ সংখ্যা একটি, বিভাগের নাম হর্টিকালচার বিভাগ এক। দুই নম্বর আছে সহকারী অধ্যাপক, ষষ্ঠ গ্রেড, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, veterinary animal and biomedical science অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ, এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি, বিভাগ অ্যান্টমি হিস্টোলজি এক, লাইভস্টক প্রোডাকশন অ্যান্ড ম্যানেজমেন্ট এক, পোলট্রি সায়েন্স এক। তিন নম্বর আছে সহকারী অধ্যাপক, সহকারী অধ্যাপক ষষ্ঠতম গ্রেড, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, কৃষি অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ, এখানে শূন্য পদের সংখ্যা আছে পাঁচটি, বিভাগ soil science, biochemistry and molecular biology তিন, হর্টিকালচার এক, চার, ক্রপ বোটানি এক, পাঁচ নম্বর এগ্রিকালচার কেমিস্ট্রি এক।
চার নম্বরে আছে সহকারী অধ্যাপক গ্রেড ষষ্ঠ, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, ফিশারিজ অ্যান্ড ওশান সায়েন্স অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ এবং শূন্য পদ সংখ্যা আছে তিনটি, বিভাগ ফিশারি বায়োলজি অ্যান্ড জেনেটিক্স এক, দুই নম্বর ফিশারি রিসোর্স বন কনজারভেশন অ্যান্ড ম্যানেজমেন্ট এক, তিন নম্বর ওশানোগ্রাফি এক। পাঁচ নম্বরে আছে সহকারী অধ্যাপক ষষ্ঠতম গ্রেড, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, agriculture economics and agribusiness studies অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ, শূন্য পদ সংখ্যা পাঁচটি, বিভাগ এক এগ্রিকালচার ইকোনমিক্স এক, দুই নম্বর agriculture finance cooperative and banking এক, তিন নম্বর ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন স্টাডিজ এক, চার নম্বর সোসিওলজি অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট এক, পাঁচ নম্বর এগ্রিকালচার স্ট্যাটিস্টিক্স অ্যান্ড বায়োইনফরমেটিক্স এক। ছয় নম্বর আছে সহকারী অধ্যাপক গ্রেড ছয়, বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ, শূন্য পদ সংখ্যা রয়েছে তিনটি, বিভাগ ফার্ম পাওয়ার অ্যান্ড মেশিনারি দুই, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এক। সাত নম্বর আছে প্রভাষক নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, কৃষি অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ, শূন্য পদ সংখ্যা একটি, বিভাগ agriculture extension and information system এক। আট নম্বরে প্রভাষক নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, ফিশারিজ অ্যান্ড ওশান সায়েন্স অনুষদ, শূন্য পদের সংখ্যা সরি নিয়োগের ধরন শূন্য পদ, শূন্য পদ সংখ্যা দুইটি, বিভাগ ফিশ হেলথ ম্যানেজমেন্ট এক, দুই fisheries technology and quality control এক। নয় নম্বর প্রভাষক নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, agriculture economics and agri business studies অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ, শূন্য পদ সংখ্যা একটি, বিভাগ agri business and marketing এক। দশ নম্বর প্রভাষক নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ, নিয়োগের ধরন শূন্য পদ, শূন্য পদ সংখ্যা একটি, বিভাগ irrigation and water management এক। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এই ছিল। তো এখানে আবেদন করার জন্য এবং কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন বা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আমি জানিয়ে দেবো আপনাদের। তো তার আগে ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে শেয়ার করতে তো ভুলবেনই না, এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আবেদন করার জন্য কিছু কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখন, যেগুলো আপনাদের না জানলেই নয়। তো চলুন বিষয়গুলো জেনে নেওয়া যাক। উপরে উল্লেখিত পদসমূহের বিপরীতে ওয়েবসাইটে উল্লেখিত নিয়োগ যোগ্যতার আলোকে বিভিন্ন বিভাগ, শাখা, দপ্তরের প্রতিটি পদের জন্য পৃথকভাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড এবং প্রিন্ট করে প্রার্থীকে আবেদনপত্রের সাথে ব্যাংক ড্রপ পে অর্ডার, খ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতার সনদ আর কি, প্রয়োজনীয় প্রকাশনা, জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের সকল সরি অভিজ্ঞতার সকল সনদপত্র ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রতি সেটের সাথে একটি করে। গ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র সংযুক্ত করে তিন সেট পৃথক আবেদন একটি খামের ভিতর রেজিস্ট্রার খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, অস্থায়ী অফিস, বাড়ি নং দুইশো, রোড নং বারো, প্রথম পেজ সরি প্রথম ফেজ, সোনাডাঙ্গা আবাসিক এলাকা, খুলনা নয় হাজার একশো, এটা হচ্ছে পোস্ট কোড। তো ভিউয়ার্স, এখানে বিষয়টি হচ্ছে যে আপনাদের কিন্তু এখানে আবেদন করতে হবে সরাসরি, অর্থাৎ আপনাদের আবেদন করতে হবে মানে অনলাইনের মাধ্যমে আবেদন করে আবেদন কপি সাথে ব্যাংক পে অর্ডার বা ব্যাংক ড্রপ যেটা, তারপরে হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অথবা প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, প্রয়োজনীয় প্রকাশনা এবং জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতার সকল সনদ ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তো এটা আপনার তিন সেট একটি খামের মধ্যে পাঠাতে হবে। আর এখানে এই যে অ্যাড্রেসটি দেওয়া আছে, এই অ্যাড্রেসটি আপনারা চাইলে লিখে নিতে পারেন। এটা হচ্ছে অস্থায়ী অস্থায়ী অফিস, বাড়ি নং দুইশো, রোড নং বারো, প্রথম ফেজ, সোনাডাঙ্গা আবাসিক এলাকা, খুলনা নয় হাজার একশো। খুলনা এর অনুকূলে আগামী পঁচিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে অবশ্যই সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে নিম্ন স্বাক্ষরী স্বাক্ষরকারীর কার্যালয়ে প্রেরণ করতে হবে। প্রার্থিত পদের নাম ও বিভাগ, শাখা, দপ্তর খামের উপর অবশ্যই উল্লেখ করতে হবে। তো এখানে অনেক ক্ষেত্রে অনেকেই এই ক্ষেত্রে আমরা ভুল করে থাকি, সেটি হচ্ছে যে আমরা আবেদন ফর্ম প্রেরণ করি কিন্তু খামের উপরে পদের নাম লিখে দিই না, এই কারণে অনেকের ফেরত যে চিঠি সেটা আর আসে না। তো যাই হোক, এটা অবশ্যই আপনারা লিখে দিবেন উপরে। উল্লেখ্য যে চাহিত আবেদন সেটের মধ্যে একটি সেট মূল কপি সত্যায়িত হতে হবে। তো আপনারা যে তিনটি সেট করবেন সেই তিনটি সেটের মধ্যে এক সেট থাকবে মূল সত্যায়িত কপি, অর্থাৎ আপনার যে ধরুন সার্টিফিকেটের একটা ফটোকপি সেটা আপনি সত্যায়িত করেছেন, কিন্তু সত্যায়িত করার পরে ওই যে সত্যায়িত করা যে আসল কপি ওইটা আপনার আসল কপি দিতে হবে এক সেট, আর বাদ বাকি যে দুই সেট ওই দুই সেট আপনার ওই সত্যায়িতটার ফটোকপি হলেও চলবে।
তো এরপরে আছে দুই নম্বর, প্রার্থীদের আবেদনপত্রের সাথে দুইশত টাকা অফেরতযোগ্য bank draft pay order registrar Khulna কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা এর অনুকূলে সংযুক্ত করতে হবে। তো এখানে কিন্তু আপনাদের দুইশত টাকার একটি ব্যাংক ড্রপ পে অর্ডার সংযুক্ত করতে হবে। তিন, নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগের যোগ্যতা ও শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের website W W W dot K A N dot A C dot B D থেকে সংগ্রহ করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আবেদন করবেন সবাই কিন্তু এই website W W W dot K A U dot A C dot B D থেকে আবেদনপত্র সংগ্রহ করবেন। চার নম্বর, ইতিপূর্বে উল্লেখিত পদে যারা আবেদন করেছেন তাদেরকে আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে যারা পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তিতে নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে যারা আবেদন করেছেন তারা কিন্তু তাদের কিন্তু আর আবেদন করতে হবে না। পাঁচ নম্বর, কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই বিজ্ঞপ্তি আংশিক কিংবা সম্পূর্ণ পরিবর্তন বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে। ভাইস চ্যান্সেলর মহোদয়ের অনুমতি অনুমতিক্রমে মোহাম্মদ রেজাউল ইসলাম, রেজিস্ট্রার ভারপ্রাপ্ত, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তির এই পর্যন্ত ছিল। তো আশা করি সবাইকে সঠিকভাবে বোঝানোর বোঝাতে পেরেছি। আর যদি কেউ বুঝতে না পারেন বা বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে এর সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি যে এই শিক্ষামূলক ভিডিও তৈরি করি এগুলো যেন সবার মাঝে ছড়িয়ে যায় এবং এর থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে এই সব কাজে আরো উদ্বুদ্ধ হতে পারে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।